قلنا لا تخف إنك أنت الأعلى وألق ما في يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث أتى. فألقي السحرة سجدا قالوا آمنا برب هارون وموسى. قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلأقطعن أيديكم وأرجلكم من خلاف.
আপনারা ভিডিওতে দেখতে পেলেন যে কত মারাত্মক একজন মহিলা, তিনি ছিটানো জাদু তৈরি করছে, ছিটানো জাদু ছিটিয়ে দিচ্ছে। ভিডিওতে দেখলেন। আসলে ছিটানো জাদু এটা আমরা অনেকেই বুঝি না, অনেকেই জানিও না। ছিটানো জাদুকে আরবিতে বলা হয় সেহরুল মারশুস, অর্থাৎ ছিটিয়ে দেওয়া জাদু। কিভাবে হয়? বিদ্দাম, কখনো রক্ত দ্বারা, বিলমা, কখনো পানি দ্বারা। জাদু করার জন্য কিছু স্যাম্পল দরকার পড়ে, চুল দরকার পড়ে, পিরিয়ডের কাপড় দরকার পড়ে, অথবা তাকে খাওয়ানো দরকার পড়ে, অথবা তার জামা কাপড় কেটে নেওয়া দরকার পড়ে, অথবা তার বাড়িতে তালা চাবি এটা জাদুর মাধ্যমে লাগানো দরকার পড়ে। যখন এগুলো কোনো কিছু করতে না পারে তখন জাদুকররা কি করে, বাড়ির সামনে উঠানের মধ্যে, যেমন ভিডিওতে আপনারা দেখলেন, জাদুগুলোকে ছিটিয়ে দেয়। উদ্দেশ্য কি, যখনই আপনি পায়ে হাত দিবেন সাথে সাথে পা বা স্পর্শ করবে শরীরে, জাদু প্রবেশ করবে। এই জন্য জাদুর মধ্যে সব থেকে মারাত্মক জাদু হলো ছিটানো জাদু। ছিটানো জাদুকে সেহরুল মারশুস বলা হয়। সেহরুল মারশুস এটা খুব মারাত্মক জাদু। এখান থেকে আমাদের বেঁচে থাকাটা খুবই জরুরি। অনেক সময় জিনগ্রস্ত রোগীরা বা জাদুর রোগীরা বা সুস্থ রোগীরাও ঘুমিয়ে থাকেন, ঘুমার মধ্যে কে যেন অচমকা পানি ছিটা দিচ্ছে, দেখা গেলো এসির পানিও পড়তেছে না, ফ্যান থেকে কোনো পানি আসতেছে না, ঘর থেকে কোনো পানি আসতেছে না, শুকনা একদম শুষ্ক জায়গা, সেখানে পানি ছিটা দিচ্ছে। কখনো কখনো ধুলো ছিটে দিচ্ছে, কখনো কখনো রক্তে ছিটে দিচ্ছে। বাড়িতে হাঁটলে দেখা যায় অনেক সময় রক্তের ছাপ, দেয়ালের মধ্যে রক্তের ছাপ, পায়ের ছাপ, হাতের ছাপ, এগুলো সব ছিটানো জাদুর বৈশিষ্ট্য। ছিটানো জাদু হলে সাধারণত কী কী ধরনের লক্ষণ হয়? ছিটানো জাদুর সবথেকে কমন লক্ষণ হলো, যদি রক্তে ছিটানো জাদু থাকে তাহলে প্রায় সময় স্বপ্নে সে রক্ত দেখবে। যদি রক্ত ছিটানো জাদু থাকে তার নিয়মিত মিন্স হবে না, তার মিন্স জাতীয় সমস্যা শুরু হবে। আর ছিটানো জাদুর ফলে প্রায় সময় মানুষের রিজিক ব্লক করা থাকে। আর ছিটানো জাদু ব্যক্তিদের সাধারণত শরীরের মধ্যে অনেকেই বলে যে কাঁটা দিয়ে ওঠে, লোম দাঁড়ায় যায়, শরীরে বিভিন্ন জায়গায় স্পর্শকাতর জায়গায়, মানে শরীর মাঝে মাঝে শিহরণ জাগে, বেশি বেশি শিহরণ জাগে, কিছু হইলে শিহরণ জাগে। এবং ছিটানো জাদুর একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো বাসার মধ্যে প্রায় সময় প্রচুর পরিমাণে ইঁদুরের উপদ্রব এবং আপনার তেলাপোকার উপদ্রব খুব খুব বৃদ্ধি পায়। আর ছিটানো জাদুর আরেকটা কমন লক্ষণ হলো অস্থির মাথা ব্যথা থাকবে এবং ছিটানো জাদুর আরও একটা কমন লক্ষণ হলো মেরুদণ্ডের নিচে ব্যথা থাকবে। সাধারণত বিয়েকে ব্লক করে দেওয়ার জন্য এবং কাউকে রিজিকে ব্লক করে দেওয়ার জন্য এই ধরনের জাদুর আশ্রয় খুব বেশি নেওয়া থাকে। এজন্য আসেন আজকে যে আমরা ছিটানো জাদু নিয়ে আলোচনা করলাম এটা থেকে বেঁচে থাকি। সেক্ষেত্রে প্রতিকার আমরা কী কী করতে পারবো? যদি কারো কাছে মনে হয় যে আমার এই ভিডিওটা শুনে যে এই ধরনের আলামত আপনাদের আছে, তো সূরা ফুরকানের 23 নম্বর আয়াতটা চট করে মুখস্থ করে নিন। মনে রাখবেন, অসংখ্য তান্ত্রিক জিন বা ছিটানো জাদুর মাধ্যমে যদি আপনাকে ক্ষতি করতে চায়, আপনি যদি শুধু এই আয়াতটি নিয়মিত তেলাওয়াত করতে থাকেন, আলহামদুলিল্লাহ এটা প্রভাব যেমন কমে আসবে, আপনি ভালো থাকবেন। আয়াতটা কি? সূরা ফুরকান আয়াত নাম্বার 23, অত্যন্ত শক্তিশালী আয়াত। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। এই আয়াতটা আল্লাহ তাআলা প্রতিটি আদম সন্তানের আমলের দিকে আল্লাহ অগ্রসর হন। যার আমল নামার মধ্যে শিরক এবং কুফর পান, ফাজআলনাহু হাবাআম মানসুরা, তার আমলগুলোকে আল্লাহ বিক্ষিপ্ত ধুলুকণার মতন উড়িয়ে মারেন। তার মানে আল্লাহর আয়াতই তাদের উপরে বিক্ষিপ্ত ধুলুকণা। আল্লাহ তাআলা যে আয়াত বলছেন এই আয়াতের অর্থ চমৎকার, এজন্য এই আয়াতটা মুখস্থ করে নেবেন। আল্লাহ তাআলা জাদুকর গোষ্ঠী এবং জাদুর সাথে সম্পৃক্ত ব্যক্তিদেরকে হেদায়েত দান করুক। অবশ্য শরিয়া আইন থাকলে তাদের সর্বোচ্চ শাস্তি হতো, এটাই আমাদের ইমানের দাবি, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। সুতরাং এইরকম ছিটিয়ে দেওয়া জাদু থেকে সাবধান থাকবেন। বাড়িতে ছিটিয়ে দেওয়া জাদু থাকলে পরে নিয়মিত সূরা বাকারা পড়ে, বিশেষ করে 3 দিন টানা বাকারা পড়ে সেই পানির উপর ruqiya করে আপনি ওদের ছিটানোর পরিবর্তে আপনি পানি ছিটিয়ে দিন। এটা দলিল। আরেকটি দলিল রয়েছে সুন্দর, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করার শেষে তার লজ্জাস্থান বরাবর 3বার পানি ছিটিয়ে দিয়ে দিতে বলেছেন। কেন? কারণ শয়তানের পানি বের হওয়ার আগে আপনি বলবেন, আল্লাহ আপনার পবিত্র পানি দিয়ে শয়তানের পানিকে ধুয়ে দিলাম। তার মানে শয়তান যদি কোনো কিছু ছিটিয়ে দেয় তাহলে আপনি কোরআনের রুকিয়ার পানি দ্বারা সেগুলো ছিটিয়ে আপনি দূরীভূত করতে পারবেন, রোট ওভার করতে পারবেন। আল্লাহ তাআলা আজকে এই ছিটানো জাদু সম্পর্কে, বিশেষ করে সেহর আল মারশুর সম্পর্কে আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।